সোনাপুর নামক এক গ্রামে খুব সুন্দর একটা জাদুর সোনার গাছ ছিল। সব গ্রামবাসীরা ওই গাছের থেকে সাহায্য নিত। গ্রামবাসীদেরকেও গাছটি খুবই ভালোবাসতো, তাই তো তাদের বিপদ আপদে সব সময় সে তাদেরকে সাহায্য করত। এমনই একদিন একজন মহিলা গাছটির কাছে যায় আর বলে, হে সোনার গাছ, আমাদেরকে সাহায্য করো, আমরা খুবই গরিব, আমাদের মেয়ের বিয়ে দিতে পারছি না, আমাদের অনেক অর্থের প্রয়োজন। তুমি যদি আমাদেরকে সাহায্য না করো তাহলে তো আমরা রাস্তায় বসে যাব, তাই দয়া করে তুমি আমাদেরকে সাহায্য করো। আমি থাকতে আপনাদের কিছুই হবে না। আমি যতদিন এই গ্রামে আছি ততদিন এই গ্রামবাসীদের সুরক্ষা করার দায়িত্ব শুধুমাত্র আমার। আমি আপনাকে সাহায্য করব। আপনাদের মেয়েকে খুব ধুমধাম করে বিবাহ দিবেন। এই কথা বলে গাছটি সেই মহিলাকে অনেকগুলো স্বর্ণ দিল আর বলল, এখানে অনেকগুলো স্বর্ণ আছে, এই স্বর্ণগুলো বিক্রি করে আপনি যে অর্থ পাবেন তা দিয়ে আপনার মেয়ের খুব ধুমধাম করে বিবাহ দিবেন। এরপর গাছটির থেকে স্বর্ণ নিয়ে মহিলাটি তার বাড়িতে চলে যায়। এইভাবে প্রতিনিয়ত গাছটি সবাইকে সাহায্য করতে থাকে। সেই গ্রামেই মিতু নামক একটা মেয়ে বসবাস করত। তার মা বাবা এই পৃথিবীতে কেউ ছিল না, তাই তো মিতু গাছটির কাছে আসতো আর প্রতিনিয়ত গাছটির সাথে গল্প করত আর গাছটির নিচের ময়লা আবর্জনা সব পরিষ্কার করত, কিন্তু কখনোই সে ওই গাছটির থেকে সাহায্য নিত না। এমনই একদিন গাছটিকে মিতু বলে, আমার প্রিয় গাছ, তুমি কেমন আছো বন্ধু? একদিন তোমার সাথে কথা বলতে না পারলে আমার খুব খারাপ লাগে। আমার মনে হয় আমি কত বছর তোমায় দেখি না। তোমার মতো বন্ধু পেয়েছি, এটা তো আমার ভাগ্যের বিষয়। আসলে তুমি একমাত্র ব্যক্তি যে কিনা আমার থেকে কখনোই কোনো সাহায্য নেও না, বিনা স্বার্থে আমাকে এইভাবে সাহায্য করো। আমার গাছের পাতাগুলোকে তুমি পরিষ্কার করো। আচ্ছা বলো তো, তুমি শুধু শুধু কেন এমন করো? শুধু শুধু কেন করতে যাব? তুমি তো আমার বন্ধু, তাই তোমার ময়লা আবর্জনাগুলো আমি পরিষ্কার করি, আর এর জন্য আমি তোমার থেকে সাহায্য কেন চাইবো বলো তো? আচ্ছা বাদ দাও, এখন বলো তোমার কি পানি তেষ্টা পেয়েছে? আমি তোমায় পানি এনে দেই। আরে বোকা না, আমার পানির তেষ্টা কেন পাবে? আমি কি কোনো সাধারণ গাছ? আমি তো জাদুর সোনার গাছ, আমার কখনোই পানির তেষ্টা পাই না। উল্টে আমি তোমাকে কিছু দিতে পারবো। বলো তো তোমার কি চাই? আমার কিচ্ছুটি চাই না বন্ধু, আমি শুধু তোমার সাথেই সময় পার করতে চাই। মা বাবার মৃত্যুর পর আমার সাথে কেউ কথা বলে না জানো, কারণ আমি গরিব একটা মেয়ে। এইভাবে মিতু তার জীবনের দুঃখ কষ্টের কথা ওই গাছের সাথে প্রকাশ করত আর গাছটিও তার সাথে কথা বলতে পেরে খুবই খুশি হতো। এইভাবেই দিন কাটতে থাকে। হঠাৎ করে একদিন এক জাদুকরনি তার জাদু শক্তির বলে সেই গ্রামে প্রবেশ করে আর মনে মনে ভাবে, বন্ধুরা, আমাদের আজকের এই গল্পটি তোমাদের কাছে কেমন লাগছে? যদি ভালো লেগে থাকে তাহলে কমেন্ট বক্সে তোমাদের নাম বলে যাও। পরবর্তী গল্পে তোমাদের নাম ব্যবহার করা হবে। এই গ্রামেই তো আছে সেই সোনার গাছ। আমার চাই ওই সোনার গাছ। ওই সোনার গাছের থেকে আগে আমাকে পরীক্ষা নিতে হবে আসলেই ও কোনো জাদু শক্তি দিতে পারে কিনা। তাহলে আমাকে আর কে আটকায়? আমি তো ওই সোনার গাছের থেকে সব শক্তি নিয়ে পৃথিবীর সব থেকে শক্তিশালী জাদুকরণীতে পরিণত হয়ে যাব। এইসব কথা ভেবে সেই দুষ্টু জাদুকরণী নিজের রূপ বদল করে গাছটির কাছে অসহায়ত্বের ভান করতে থাকে আর গাছটিকে বলতে থাকে, এ গাছ, তুমি আমায় সাহায্য করো, না হলে যে আমি আমার গ্রামে ফিরতে পারবো না। আমি ভিনদেশি, আমি এখানে একটা কাজে এসেছিলাম, কিন্তু এসে আমার টাকা পয়সা ভর্তি ব্যাগকে হারিয়ে ফেলেছি। তাই তুমি আমাকে সাহায্য না করলে আমি যে আর বাড়িতে ফিরতে পারবো না। কেন নয়, আমি তো সবাইকে সাহায্য করার জন্য এইখানে প্রস্তুত। আমি এখনই আপনাকে সাহায্য করছি। আমি আপনাকে অনেকগুলো স্বর্ণ দিচ্ছি, যে স্বর্ণগুলো নিয়ে আপনি আপনার বাড়িতে সহি সালামতে ফিরতে পারবেন। এরপর জাদুর সোনার গাছ গ্রামবাসীর মতো তাকেও অনেকগুলো স্বর্ণ উপহার দিল। স্বর্ণগুলো পেয়ে জাদুকরণী তো মহা খুশি, সে সেইখান থেকে চলে গেল। এদিকে গভীর রাত হতেই জাদুকরণী তার আসল রূপ ধারণ করে আর সেই গাছের কাছে এসে বলে, বোকা গাছ, আজকে তো তোর শেষ দিন। আমি তোর থেকে সব জাদু শক্তি ছিনিয়ে নিব। আমি তো সকালে এসে তোকে পরীক্ষা করে গেছিলাম যে তুই আসলেই আমাকে স্বর্ণ দিতে পারবি কিনা। তোর ক্ষমতা সম্পর্কে আমি সব জানতে পেরে গেছি, তাই তো আমি এখন তোর সব শক্তি নিয়ে নেব আর তুই সব শক্তি হারিয়েই মারা যাবি। এইসব তুমি কি বলছো? আমি তোমায় সাহায্য করলাম আর তুমি সেই কিনা আমাকে মারতে চাও? কেন তুমি এমনটা করছো? আমি তোমায় আরো অনেক স্বর্ণ দিব, বিনিময় তুমি আমার প্রাণ ভিক্ষা দাও, আমায় মেরো না, কারণ আমি মারা গেলে এই গ্রামবাসীদেরকে কে সাহায্য করবে? বোকা গাছ, আগে নিজের কথা ভাব। আমি তো এই রাতের অন্ধকারে এখানে এসেছি কারণ এখন যাতে তোকে কেউ সাহায্য না করতে পারে। এখন সবাই ঘুমিয়ে আছে, আর এই সুযোগে আমি তোর সকল শক্তি ছিনিয়ে নিয়ে এই গ্রাম ছেড়ে পালিয়ে যাব। তখন আমাকে আর কেউ খুঁজে পাবে না। হা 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 হা। এইভাবে জাদুকরণী হাসতে থাকে আর গাছটি জাদুকরণীর কাছে বারবার মিনতি করতে থাকে। অতঃপর গাছটি খুবই কান্নায় ভেঙে পড়ে, কিন্তু জাদুকরণী তার ওপর একটু মায়া হয় না। সে জাদু করে তার সব শক্তি ছিনিয়ে নেয় আর সেইখান থেকে চলে যায়। এদিকে সকাল হতেই গাছটিকে দেখে সব গ্রামবাসীরা ভিড় জমায়, কারণ গাছটির সব শক্তি হারিয়ে সে মৃতপ্রায় একটা কালো কুৎসিত গাছে পরিণত হয়ে যায়। এটা দেখে গ্রামবাসীরা বলে, এ কি, এই গাছটির আবার কি হলো? বন্ধুরা, এই গাছটি আমাদেরকে আর কোনো কিছু দিতে পারবে না। চলো এই গাছটিকে মেরে ফেলি আর এখানে কোনো ফলের গাছ রোপণ করি, তাহলে আমরা কিছু না কিছু হলে তো ফল পাবো আর ছায়াও পাবো। শুধু শুধু রেখে রেখে কি লাভ বলো?
হ্যাঁ ভাই, আপনি ঠিকই বলেছেন। চলুন আমরা সবাই একসাথে মিলে গাছটিকে মেরে ফেলি আর এই জায়গাটা ফাঁকা করে এইখানে একটা ফলের গাছ রোপণ করি।
এরপর গ্রামবাসীর মধ্য থেকে একটা লোক সেই গাছটিকে মারতে একটা কুঠার নিয়ে এগিয়ে যায়। তখনই সেইখানে মিতু আসে আর তাদেরকে বলে, খবরদার, কেউ এক পাও এগোলে আমি নিজেকে শেষ করে ফেলবো। তোমাদের মতো স্বার্থপর মানুষ আমি কখনোই দেখিনি। তোমরা এতটা নির্দয় কিভাবে হলে বলো তো? এই গাছটি তোমাদের জন্য এত কিছু করলো, আর আজকে এই গাছটিকে সাহায্য করার বিনিময়ে তোমরা গাছটিকে মেরে ফেলতে চাইছো।
এই মেয়ে, তুই কেন আমাদেরকে বাধা দিতে এসেছিস শুনি? সরে যা এখান থেকে বলছি।
আমার প্রাণ থাকতে আমি এখান থেকে সরবো না, আর তোমরা যদি জোর করো তাহলে আমি সত্যি সত্যি সুইসাইড করব, আর তখন পুলিশ আসবে, আর তোমরা তখন কোথায় পালাবে শুনি? মিতুর কথা শুনে সব গ্রামবাসীরা সেইখান থেকে চলে যায়। তখন মিতু গাছটির কথা মনে করে খুবই কান্না করতে থাকে। তখনই গাছটি আবারও কথা বলতে শুরু করে। মিতু, তুমি তোমার জীবনের বিনিময়ে আমাকে বাঁচালে। তুমি সবার সাথে কেন এমন করলে? ওরা আমায় মেরে ফেলতো, কারণ এখন তো আমার কাছে কোনো শক্তি নেই। আমি একটা অগোছালো গাছ, যে গাছটির প্রাণ ফিরিয়ে আনতে অনেক পরিশ্রম হবে। চিন্তা করো না বন্ধু, যতই পরিশ্রম হোক না কেন আমি তোমার প্রাণ ফিরিয়ে আনবই, কারণ তুমি আমার বন্ধু। আমি তোমায় ছাড়া থাকতে পারবো না। সত্যি যদি তুমি আমাকে ছাড়া থাকতে না পারো তাহলে পাহাড়ের চূড়ায় গিয়ে আমার জন্য রূপার গাছ থেকে দুটো পাতা ছিঁড়ে আনো, তাহলেই আমি আমার প্রাণ ফিরে পাবো। আমি আবারও আগের মতো হয়ে যাব। গাছটির কথা শোনা মাত্রই মিতু চলে যায় রূপার গাছ খুঁজতে। এইভাবে সেই রূপার গাছ খুঁজতে মিতুর অনেক সময় লেগে যায়। সে অনেক বিপদের সম্মুখীনও হলো, কিন্তু এতেও মিতু পিছু পা হয় না। সে অবশেষে রূপার গাছ খুঁজে পায় আর সেই গাছের কাছে মিনতি করে দুটো পাতা নেয় এবং দ্রুত সেই পাতা এনে সোনার গাছের ওপর ছুঁয়ে দেয়। সাথে সাথে সোনার গাছ তার আসল রূপে ফিরে আসে। বন্ধু, তুমি আবারও আগের রূপে ফিরে এসেছো, কিন্তু আমি চাই তুমি আর কখনোই গ্রামবাসীদেরকে কোনো রকম ভাবে সাহায্য করবে না। তুমি একটা সাধারণ গাছে পরিণত হয়ে যাও, যাতে করে কেউ আর কখনোই তোমার শক্তিগুলো ছিনিয়ে নিতে না পারে। হ্যাঁ বন্ধু, তুমি একদম ঠিক বলেছ। আমি আজকের পর থেকে একটা সাধারণ আপেল গাছে পরিণত হয়ে যাব, আর তুমি আমার গাছের আপেল বিক্রি করে সাধারণভাবে জীবনযাপন করবে। ছোট্ট বন্ধুরা, আমাদের আজকের এই গল্পটি তোমাদের কাছে কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। ধন্যবাদ।
সীমা তার সৎমা ও তার বাবার সাথে বসবাস করত। সীমার বাবা সীমাকে অনেক ভালোবাসতো। অপরদিকে সীমার সৎমা সবসময় সীমার সাথে খারাপ আচরণ করত। সে সীমাকে একটু পছন্দ করত না। সীমার বাবা যখন বাসায় থাকতো তখন সে সীমার সাথে অনেক ভালো আচরণ করত। অপরদিকে সে বাসা থেকে চলে গেলে সে সীমাকে দিয়ে ঘরের সব কাজ করাতো। সীমা চুপচাপ মুখ বুজে সবকিছুই সহ্য করত। সে কখনোই কোনো প্রতিবাদ করত না আর তার বাবাকেও এ বিষয়ে কিছুই বলতো না। এভাবেই বেশ কয়েকটা দিন কেটে যায়। একদিন সীমার সৎমা মনে মনে পরিকল্পনা করে,
অনেক সহ্য করেছি এই মেয়ের অত্যাচার, কিন্তু আর নয়। এখন সময় এসেছে ওকে আমার রাস্তা থেকে সরিয়ে দেওয়ার। ওকে তো আমি এ বাড়ি থেকে বের করেই ছাড়বো।
সীমার সৎমা এইসব পরিকল্পনা করে সীমার খাবারে বিষ মিশিয়ে দিল আর বিষের বোতলটি সেই টেবিলের ওপরই রেখে দিল। তারপর সে সীমাকে ডাকতে লাগলো,
মা বেটি, তাড়াতাড়ি আয়, খাবার খেয়ে নে।
মায়ের ডাক শুনে সীমা সেখানে আসে। মা, তুমি কি আমাকে ডাকছিলে? আমার কি কোনো কাজ করতে হবে মা?
না রে সোনা, তোর কোনো কাজ করতে হবে না, আমি সব কাজ করে রেখেছি। এই যে টেবিলে খাবার দিয়েছি, তুই খাবার খেতে লাগ, আমি তোর বাবাকে ডেকে আনি।
কথা বলে সীমার মা সীমার বাবাকে ডাকতে চলে যায়। তখন সীমা লক্ষ্য করে খাবারের পাশে বড় একটা বোতল রয়েছে, যেই বোতলটি দেখে সীমা অনেক অবাক হয়। এ কি, এই বিষাক্ত বোতলটা এখানে কিভাবে এলো? আমার মনে হয় এটা মা ভুল করে এখানে রেখেছে। আমি এই বোতলটা সরিয়ে রাখি, না জানি কার কোন বিপদ ঘটে। সীমা এসব কথা ভেবে যখনই সেই বিষের বোতলটি নিজের হাতে তুলে নেয় তখনই তার মা ও বাবা সেখানে চলে আসে।
সীমা, তুই কি করছিস? তোর হাতে এটা কি? ওগো, তুমি দেখেছো তোমার মেয়ে আমাকে বিষ খাইয়ে মারতে চায়। আমি নিশ্চিত ও খাবারে বিষ মিশিয়েছে।
না না বাবা, আমি খাবারে বিষ মিশাতে যাব কেন? এই বিষের বোতলটা তো এখানে ছিল, আমি ভাবলাম মা এখানে রেখেছে, তাই।
দেখেছো দেখেছো, আমার ওপর আবার সেই দোষ চাপানো হচ্ছে। আমি কেন বিষের বোতল এখানে রাখতে যাব? নিজে দোষ করে ধরা পড়েছে, আবার আমার উপরেই ওই দোষ চাপাচ্ছে।
মা, এসব আমি কি দেখছি? তোর এত বড় স্পর্ধা, যেই মা তোকে মায়ের আদর দিয়ে ভুলিয়ে রেখেছে সেই মাকেই কিনা তুই মারতে চাস? তোর মতো মেয়ের এ বাড়িতে কোনো স্থান হবে না।
না না বাবা, তুমি ভুল বুঝছো, আমি কেন মাকে মারতে যাব? আমি তো এ বিষয়ে কিছুই জানি না বাবা।
অনেক সহ্য করেছি তোর নাটক, এখনই তুই এ বাড়ি থেকে চলে যাবি। তোর ছায়াও আর আমি দেখতে চাই না। তোর মতো মেয়ের আমার কোনো প্রয়োজন নেই।
সীমা তার বাবার কথায় অনেক কষ্ট পেল। তারপর সে কাঁদতে কাঁদতে ঘর থেকে বেরিয়ে জঙ্গলের রাস্তায় হাঁটতে লাগলো। আর এভাবেই হাঁটতে হাঁটতে সে গভীর জঙ্গলে গিয়ে পৌঁছালো আর একটা গাছের গুড়ির ওপর বসে খুবই কাঁদতে লাগলো। সীমা তার মাকে অনেক মনে করতে লাগলো।
মা, আমাকে বাবা ভুল বুঝেছে। আজকে এই ষড়যন্ত্র করে মা আমার উপর দোষারোপ করলো আর আমাকে বাড়ি থেকে তাড়িয়ে দিল। আজকে যদি আমার সৎ মায়ের জায়গায় তুমি থাকতে তাহলে কখনোই এগুলো হতো না। মা, তুমি কেন আমাকে ছেড়ে চলে গেলে? সীমা এভাবেই তার মায়ের কথা স্মরণ করে কাঁদতে লাগলো। তখন সে হঠাৎ করে একটা বাঘের গর্জন শুনতে পায়। বাঘের গর্জন শুনে সীমা এবার ভয়ে কাঁপতে লাগলো। আমার মনে হয় এই জঙ্গলে ভয়ঙ্কর জীবজন্তু আছে, ওরা তো আমাকে ছিঁড়ে খেয়ে নেবে। আমাকে আমার জীবন আমার মতো করে বাঁচতে হবে। এসব কথা ভেবে সীমা নিজের মনে সাহস যোগায়। তারপর সে জঙ্গল থেকে কিছুটা কাঠ বাঁশ এনে একটা উঁচু গাছের ওপর নিজের জন্য খুব সুন্দর একটা বাড়ি তৈরি করে। এরপর সীমা সেই বাড়ির মধ্যেই থাকতে শুরু করে। সীমার যখন খিদে পেত তখন সে জঙ্গল থেকে ফল সংগ্রহ করত আর এগুলো খেয়েই সে দীর্ঘ এক মাস কাটিয়ে দেয়। একদিন যখন সীমা জঙ্গল থেকে ঘুরে ঘুরে ফল সংগ্রহ করছিল তখন সে দেখতে পেল একটা অর্ধবয়স্ক বুড়ি সেই জঙ্গলের এক কোণে বসে খুবই কান্না করছে। সীমা সেই বুড়ির কান্না শুনে তার কাছে যায় আর বলে, বুড়িমা, আপনার কি হয়েছে? আপনি এখানে এভাবে বসে কান্না করছেন কেন? এত গভীর জঙ্গলেই বা আপনি এলেন কেন?
কি আর বলবো বেটি, আমি খুবই অসহায়। আমার ছেলে বউ আমাকে তাড়িয়ে দিয়েছে, বয়স হয়ে গেছে না, তাই ওরা আমাকে রাখতে চায় না। আমার মৃত্যু অবধারিত, এই জঙ্গলেই আমি পড়ে থাকতে চাই।
বুড়িমা, আপনি এসব কি বলছেন? আপনার কিছু হবে না, আপনি আমার সাথে চলুন। তারপর সীমা সেই বুড়িকে নিয়ে তার বাঁশের তৈরি ঘরের কাছে যায়। বুড়ি সেই ঘরের মধ্যে প্রবেশ করে বলে,
বেটি, তুমি একা এখানে থাকো? তোমার মা বাবা কোথায়?
তারপর সীমা সেই বুড়ির কাছে তার সাথে ঘটে যাওয়া সব ঘটনা খুলে বলে। সব শুনে বুড়ি তাকে বলে,
কেঁদো না বেটি, তোমারও কেউ নেই, আমারও কেউ নেই, আমরা দুজন একসাথে বাঁচবো। আমাদের একটা নতুন জীবন হলো।
সীমা সেই বুড়িমায়ের কথা শুনে অনেক খুশি হয়। এরপর থেকে সীমা ও বুড়িমা মিলে জঙ্গল থেকে ঘুরে ঘুরে কিছুটা ফল সংগ্রহ করে আর সেগুলো নিয়ে বাজারে বিক্রি করে। এ থেকে যে সামান্য পরিমাণ অর্থ পায় তা দিয়ে বুড়ি ও সীমা দুজন একসাথে মিলে হাসি আনন্দে তাদের জীবন কাটিয়ে দেয়। দীর্ঘ এক বছর পর সীমা ও বুড়িমা বাজারে দাঁড়িয়ে ফল বিক্রি করছিল। তখনই তার সৎমা তাদের দেখে এগিয়ে আসে আর
বলে, সীমা মা, তুই বেঁচে আছিস? তোর সাথে যে অন্যায় অবিচার আমি করেছিলাম তার শাস্তি আমি ভোগ করছি মা। দয়া করে তুই আমাকে ক্ষমা করে দে মা। তুই ক্ষমা না করলে যে আমি কোনোদিনও সুখী হতে পারবো না।
এ কথা বলে সীমার সৎমা খুবই কান্না করে। তখন সীমা বলে, মা, তোমাদের কি হয়েছে? আমাকে খুলে বলো। বাবার শরীর কেমন আছে? বাবা ঠিক আছে তো মা?
না রে বেটি, তোর বাবা অনেক অসুস্থ, কঠিন ব্যামোতে ভুগছে। তোর ওপর আমরা দুজন যে অন্যায় করেছিলাম তারই শাস্তি ভোগ করছি রে মা। পারলে তুই আমাদের ক্ষমা করে দিস আর আমাদের সাথে বাড়িতে ফিরে চল মা। আবারও আগের মতো আমরা একসাথে বসবাস করব।
বাবার অসুস্থের কথা শুনে সীমা ছুটে তার বাবার কাছে যায়। গিয়ে দেখে সত্যি সত্যি তার বাবা অসুস্থ।
বাবা, তোমার কিচ্ছু হবে না, আমি তোমাকে সুস্থ করে তুলবই।
আরে তোকে আমাকে সুস্থ করে তুলতে হবে না, তুই আমার কাছে থাক, তাহলেই আমি সুস্থ হয়ে উঠবো রে মা। সেদিন তোর ওপর আমি অনেক অন্যায় করেছি, তুই আমাকে ক্ষমা করে দে মা।
কিন্তু বাবা, আমি তো থাকতে পারবো না, আমাকে যেতে হবে। কেন রে মা, তুই কি আমাদেরকে ক্ষমা করতে পারিসনি? আমরা দুজনই দুই হাত জোড় করে তোর কাছে ক্ষমা চাইছি মা, তুই আমাদের কাছেই থাক।
না বাবা মা, আমি তোমাদেরকে অনেক আগে ক্ষমা করে দিয়েছি, তোমাদের উপর আমার কোনো অভিযোগ নেই, কিন্তু আমাকে এরপরও যেতে হবে, আমি তোমাদের সাথে থাকতে পারবো না, কিন্তু আমি অবশ্যই আসবো তোমাদেরকে দেখতে। কথা বলে সীমা তার সৎমায়ের হাতে অনেকগুলো টাকা দিল। তার বাবার চিকিৎসা করানোর কথা বলে সীমা সেখান থেকে চলে আসে। তখন সেই বুড়ি তাকে বলে, বেটি তুই ফিরে এলি যে, আমি তো কিছুই বুঝতে পারছি না। তুই না তোর মা বাবার কাছে ফিরে গেলি, তাহলে আবার চলে এলে কেন? বুড়িমা, আমি যদি আমার মা বাবার কাছে গিয়ে থাকি তাহলে তুমি কোথায় থাকবে বলো? আর যদি আমি তোমাকে আমার সঙ্গে করে নিয়েও যাই তবে দুই দিন পর তো আমার সৎমা তোমাকে তাড়িয়ে দেবেই, কারণ সে তো আর তোমাকে রাখবে না। তাই আমি ভেবেছি তোমার সাথেই থাকবো বুড়িমা, আমি আমার মা বাবার সাথে থাকতে চাই না।
সীমার কথায় বুড়ি অনেক অবাক হয়ে যায় আর বলে,
নিশ্চয়ই আমার এ জীবনে কোনো ভালো কাজ করেছিলাম, না হলে তোর মতো এত ভালো মেয়ের সাথে আমার কিভাবে দেখা হলো রে বেটি। বুড়িমার কথা শুনে সীমা বুড়িমাকে জড়িয়ে ধরলো। তারপর থেকে সীমা তার বাকিটা জীবন বুড়িমার সাথেই কাটিয়ে দেয়। ছোট্ট বন্ধুরা, আমাদের আজকের এই গল্পটি তোমাদের কাছে কেমন লেগেছে তা আমাদের জানাতে ভুলো না কিন্তু। এমন মজার মজার নতুন নতুন গল্পগুলো পেতে হলে এখনই একটা লাইক দিয়ে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। দেখা হচ্ছে পরের কোনো নতুন ভিডিও নিয়ে, ততক্ষণ ভালো থেকো বন্ধুরা, ধন্যবাদ।
দিন আগের কথা, এক গ্রামে সাদিয়া নামের একটা মেয়ে ওর বাবা মায়ের সাথে বাস করত। সাদিয়ার মা ছিলেন দর্জি। তিনি সারা দিন সেলাই মেশিনের কাজ করতেন, পাশাপাশি নানা রকম নকশা করা নকশি কাঁথাও সেলাই করতেন। গ্রামের মানুষজন সাদিয়ার মায়ের কাছ থেকে কম দামে জামা কাপড় সেলাই করে নিয়ে যেত। সাদিয়ার মাও অল্প টাকাই কাজ করত, যেন কিছু একটা টাকা আয় করতে পারে, কারণ সাদিয়ার পড়ালেখার খরচ চালানো আর সব কিছুতে অনেক টাকা ব্যয় হতো। সাদিয়া যদিও সরকারি স্কুলেই ভর্তি হয়েছিল, কিন্তু কিছুদিন পর পর নানা কারণেই স্কুলে টাকা দিতে হতো। কখনো কখনো অ্যাসাইনমেন্টের জন্য টাকা, কখনো কখনো লেকচার শিটের জন্য টাকা, আবার কখনো কখনো ক্লাস টেস্টের জন্য টাকা, এভাবে প্রচুর টাকা খরচ হতো। এই জন্য সাদিয়ার মা সবসময় বাড়তি আয় করার চিন্তা করতেন। অন্যদিকে সাদিয়ার বাবা একজন কৃষক ছিলেন। তিনি তার জমিতে নানা রকমের সবজি চাষ করতেন। এখন শীতকাল, তাই তিনি তার সবজির বাগানে বাগান ভর্তি করে ফুলকপি লাগিয়েছেন। সেগুলো আর কিছুদিন পরেই বিক্রির উপযুক্ত হয়ে যাবে। তাই তিনি ফসলের জমিতে খুব ভালো যত্ন নিচ্ছেন ফসলগুলোর। সাদিয়া এসে ওর মাকে বলে,
মা মা জানো, আমাদের কিছুদিন পরে যে বার্ষিক পরীক্ষা না, তার জন্য টিচার বলেছেন পরীক্ষার ফি দিতে, আর বেতন যত টাকা হয়েছে সেটাও দিয়ে আসতে। পরীক্ষার ফি না দিলে টিচার আমাকে পরীক্ষা দিতে দেবে না, আমাকে সাফ সাফ জানিয়ে দিয়েছে। তুমি কিন্তু বাবাকে বলে আমার পরীক্ষার ফিটা রেডি রেখো। আবার সামনে নাকি কি একটা অনুষ্ঠান হবে, সেখানেও প্রতিযোগিতায় প্রথম হলে অনেক বড় পুরস্কার পাওয়া যাবে, কিন্তু পরীক্ষার ফি জমা না দিলে সেই প্রতিযোগিতায় আমি অংশই নিতে পারবো না।
সাদিয়া, আমি সেলাইয়ের কাজ করে যে কয় টাকা পাই তা দিয়ে তো তোর স্কুলের টাকাতেই চলে যায়। তবুও আমি দিন রাত পরিশ্রম করি, তোর বাবাও তো পরিশ্রম করছে। আর এখন শীতকাল, মানুষজন তেমন একটা কাপড় চোপড় সেলাই করছে না, সবাই কম্বল গায়ে দিয়েই থাকে, সবাই অত কাপড় চোপড় নিয়ে মাথা ঘামায় না। আর তোর বাবারও তো ফুলকপি বাজারে বিক্রি করার সময় হয়নি, জমিতে ফুলকপিগুলো এখনো ছোট ছোট, সেই ছোট ছোট ফুলকপি বাজারে বিক্রি করা যাবে না। এখন এই ফুলকপি বাঁধাকপি এগুলো বড় হলে না পরীক্ষার ফি দিতে পারবো। ম্যাডামকে একটু বলে দেখিস, ম্যাডাম যদি তোর অনুরোধ শোনে, নয়তো আমি আর তোর বাবা গিয়ে ম্যাডামকে গিয়ে বলে দেখব। এটা শুনে সাদিয়ার মন খারাপ হয়, কিন্তু সাদিয়াও ওর বাবা মায়ের অবস্থাটা বুঝতে পারত। সাদিয়া মন খারাপ করে ক্লাসে চলে যায়। ক্লাসের ম্যাডামও সাদিয়া গরিব বলে ওকে দেখতে পারতো না, সব সময় ছোট করেই কথা বলতো। ক্লাসে আসা মাত্রই ম্যাডাম সাদিয়াকে দাঁড় করায় আর ডেকে বলে, এই সাদিয়া, তোমার বাবা মাকে বলেছো যে এই মাসে আমাদের পরীক্ষার ফি দিতে হবে, নয়তো তুমি পরীক্ষা দিতে পারবে না? শোনো, এবার পরীক্ষার ফি আগে আগে জমা দাও, নয়তো সামনে যে প্রতিযোগিতাটা আছে সেখানেও অংশ নিতে পারবে না। অবশ্য তুমি অংশ নিবেই বা কি করে, সেখানে সুন্দর পোশাক পরতে হবে, আমাদের র্যাম্প শো হবে, যাকে সুন্দর লাগবে তাকে বিজয়ী ঘোষণা করা হবে আর তাকে পাঁচ হাজার টাকা পুরস্কার দেওয়া হবে। আমার তো মনে হয় না তুমি এমনিতেও অংশ নিতে পারবে, তিন বছর ধরে একই স্কুল ড্রেস পরে আসছো। এটা শুনে ক্লাসের সব মেয়েরা হাসতে থাকে। সাদিয়া অনেক অপমানিত বোধ করে, কিন্তু তবুও মুখ বুজে সহ্য করে। সাদিয়া মন খারাপ করে বাড়ির পথে আসতে থাকে আর ওর বাবার সবজির বাগানের কাছে গিয়ে বসে কান্না করতে করতে বলে,
আমি আমার বাবা মায়ের অবস্থাটা বুঝতে পারছি,
তারা কি পরিস্থিতিতে আছে? তারা তো তাদের জীবনের সবটা পরিশ্রম আমার জন্যই করছে। আমাকে পড়াশোনা করানোর জন্য মা দিন রাত পরিশ্রম করে, সেলাইয়ের কাজ করে, কাঁথা সেলাই করে। বাবা সবজির বাগানে রোদে বৃষ্টিতে কত কষ্ট করে কাজ করে। আমি তাদের উপর কোনো চাপ সৃষ্টি করতে পারবো না। একে তো পরীক্ষার ফি দিতে পারছি না, তার উপরে যদি বলি প্রতিযোগিতার জন্য সুন্দর জামা কিনে দিতে, সেটাও তাদের জন্য সম্ভব না। এমন গরিব আমরা কেন হলাম? কখনো কি আমাদের এই দুঃখের দিন শেষ হবে না? আমার বাবা মা সৎ পথে চলেন, যারা সৎ পথে চলেন তাদের নাকি ওপরওয়ালা সাহায্য করেন। আমার বাবাও তো সৎ, আমরা কবে সাহায্য পাবো? সাদিয়া এভাবেই কান্না করছিল। তখনই আকাশের ওপর দিয়ে একটা পরী উড়ে যাচ্ছিল। পরীর সাদিয়ার কথাগুলো শুনে সাদিয়ার প্রতি ভীষণ মায়া হয়। তখন পরী আকাশ থেকে নিচে নেমে আসে আর বলে, কান্না করো না মেয়ে, তোমার কষ্ট আমি বুঝতে পারছি। আমি তোমার কষ্ট এক্ষুনি দূর করে দিচ্ছি। এটা তোমার বাবার ফসলের জমি তো? তোমার বাবা খুবই ভালো মানুষ, আমি দেখেছি সে মানুষের উপকার করে, এমনকি জীব জন্তুরও খেয়াল রাখে। তার সামনে কেউ কষ্ট পেলে তাকে সাহায্য করে। তাই তো তোমার বাবার ভালো কাজের পুরস্কার তুমি পাবে। আমি তোমার বাবার সবজির বাগানটাতে জাদু করে দিচ্ছি, এখানে খুব দ্রুত ভালো ফসল ফলবে। এই বলে পরী তার জাদুর কাঠি ঘোরালো আর সঙ্গে সঙ্গে সেখানে একটা জাদু হয়ে গেল। পরী সেখান থেকে চলে যাওয়ার পর সাদিয়া ওর বাবার বাগানটাতে দেখলো পুরো বাগান বড় বড় ফুলকপি আর বাঁধাকপিতে ভর্তি হয়ে গেছে। এত এত সবজি দেখে সাদিয়া অনেক খুশি হলো যে এবার ওর বাবা এই সবজিগুলো বিক্রি করেই অনেক টাকা আয় করতে পারবে, আর ওর স্কুলের বেতনও দিতে পারবে, তার সাথে ওর জন্য নতুন জামাও কিনতে পারবে। সাদিয়া দ্রুত ওর বাবার কাছে গিয়ে এই ব্যাপারে জানালো। এটা শুনে ওর বাবা মা অনেক খুশি হলো যে পরী তার মেয়েকে সাহায্য করছে। তারপর সাদিয়ার বাবা সেই ফুলকপি আর বাঁধাকপি নিয়ে বাজারে বিক্রি করলো আর অনেকগুলো টাকা নিয়ে আসলো। সেখান থেকে কিছু টাকা নিয়ে সাদিয়া পরীক্ষার ফি দিয়ে দিল আর তারপর বাবার কাছ থেকে কিছু টাকা নিয়ে সুন্দর একটা ফ্রক কিনলো প্রতিযোগিতায় অংশ নেয়ার জন্য। সাদিয়া সেই সুন্দর ফ্রকটা পরে স্কুলের পথেই যাচ্ছিল, কিন্তু তখনই একটা গাছের কাঁটায় আটকে সাদিয়ার সুন্দর জামাটা ছিঁড়ে গেল। সাদিয়া ফুলকপির বাগানের পাশে বসে কান্না করতে লাগলো। আমার পোড়া কপাল, এত সুন্দর একটা জামা বাবা কিনে দিল, এটাও ছিঁড়ে গেল। মনে হয় আমার কপালেই ভালো কিছু নেই।
তখনই পাশ থেকে একটা বড় ফুলকপি কথা বলতে শুরু করলো।
কান্না করো না সাদিয়া, আমরা থাকতে তোমার কষ্ট কিসের? আমরা তো জাদুর ফুলকপি। দাঁড়াও, তোমাকে এখনই একটা ফুলকপি আর বাঁধাকপির জামা বানিয়ে দিচ্ছি, এটা পরে প্রতিযোগিতায় যাও।
এই বলে সেই বাগানে থাকা ফুলকপি আর বাঁধাকপিগুলো সাদিয়াকে সুন্দর একটা ফুলকপির জামা বানিয়ে দিল, যেটা পরে সাদিয়াকে খুবই সুন্দর দেখাচ্ছিল। সাদিয়া বাগানের সব ফুলকপিকে ধন্যবাদ জানিয়ে প্রতিযোগিতায় গেল, আর ওকে সবচেয়ে সুন্দর লাগছিল দেখে ওই প্রথম হলো। আর তারপর সাদিয়া খুশি মনে বাড়িতে আসলো পুরস্কারটাকে নিয়ে। ওদের সেই জমিতে পরি জাদু করে দিয়ে যাওয়ায় ওদের জমিতে সবসময় ভালো ফসল হতো। ওদের আর কোনো দুঃখ থাকে না, ওরা অনেক ধনী হয়ে যায় আর সুখে শান্তিতে জীবন কাটাতে শুরু করে।